আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ শুক্রবার বাইশ আগস্ট। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আসামে এসআইআরের দরকার নেই। আসামে আসাম চুক্তি আছে এবং এই চুক্তি অনুযায়ী বিদেশি বিতাড়নের পুরো বিষয়টি গৃহীত। নতুন দিল্লিতে কেন্দ্রীয় গৃহসচিব এবং নির্বাচন কমিশনের কাছে স্মারকলিপি জমা দিল নেমসু। নেমসু জানিয়েছে, অসমে অসম চুক্তি আছে এবং এই চুক্তি মতে বিদেশি বিতাড়নের সমগ্র বিষয়টি মেনে নেওয়া হয়েছে। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চের আগে যে সকল লোক এসেছেন তারা স্বদেশি এবং এরপরে যারা এসেছেন সবাই বিদেশি। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চের আগে দেশে আসা কোনো লোকের ভোটার অধিকার কর্তন করা চলবে না। যদি অসমে এসআইআর প্রযোজ্য করতে হয় তাহলে এনআরসিতে প্রকাশিত হওয়া সকলের নাম এসআইআরে অন্তর্ভুক্ত করতে হবে। এমনই কয়েকটি দাবিতে নতুন দিল্লিতে কেন্দ্রীয় গৃহ সচিব এবং নির্বাচন আয়োগে স্মারকপত্র দিল নেমসু। খুব শীঘ্রই ভারতের পা রাখছে এলন মাস্কের সংস্থা স্টারলিংক। শুরু হবে ইন্টারনেট পরিষেবা। আর সেই সংস্থাই এবার ভেরিফিকেশনের জন্য ইউআইডিএআই এর সঙ্গে গাঁটছড়া বাঁধল। মূলত গ্রাহকদের কেওয়াইসির জন্য আধার ব্যবহার করা হবে বলে জানা যাচ্ছে। ইতিমধ্যেই ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশনের তরফে মিলেছে সব অনুমোদন। ভারতের আকাশে স্যাটেলাইট উড়ানোর জন্য অনুমোদন দিয়েছে National Space Promotion and Authorisation Centre. আর এই প্রক্রিয়াগুলো থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে স্টারলিংকের ভারতে প্রবেশের পথ কার্যত প্রস্তুত। এখনও কিছু প্রস্তুতি বাকি আছে, তবে ইউআইডিএআই এর সঙ্গে এই পার্টনারশিপ বলছে দ্রুত গতিতে এগোচ্ছে কাজ। স্টারলিংকের নতুন গ্রাহকরা যাতে দ্রুত কোনো জটিলতা ছাড়াই পরিষেবা পেতে পারেন তার জন্যই এই গাঁটছড়া বাঁধা বলে মনে করা হচ্ছে। এতে স্টারলিংকের পরিষেবা হবে আরও সুরক্ষিত। সংসদের উভয় কক্ষে পাশ হল অনলাইন গেমিং নিয়ন্ত্রণ ও প্রচার বিল দু হাজার পঁচিশ। গতকাল রাজ্যসভায় বিলটি অনুমোদিত হওয়ার মাধ্যমে এটি পূর্ণতা লাভ করে। এই বিল ই স্পোর্টস এবং সামাজিক অনলাইন গেমগুলিকে উৎসাহ প্রদান করে, তবে ক্ষতিকর অনলাইন মানি গেমিং সার্ভিস, বিজ্ঞাপন ও আর্থিক লেনদেন সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। বিল অনুযায়ী একটি অনলাইন গেমিং অথরিটি গঠনের প্রস্তাব রাখা হয়েছে, যা নীতিগত সমন্বয়, কৌশলগত উন্নয়ন এবং এই খাতের উপর নিয়ন্ত্রণিক নজরদারি রাখবে। এর প্রধান উদ্দেশ্য হল যুব সমাজ এবং সংবেদনশীল জনগোষ্ঠীকে অনলাইন মানি গেমিংয়ের সামাজিক, অর্থনৈতিক, মানসিক এবং গোপনীয়তা সংক্রান্ত নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করা। বিলে অনলাইন মানি গেম চালানো, পরিকল্পনা করা অথবা এই ধরনের গেমে সহায়তা প্রদান সম্পূর্ণ নিষিদ্ধ। আইন ভঙ্গের ক্ষেত্রে তিন বছর পর্যন্ত কারাদণ্ড এবং এক কোটি টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে।
স্পর্শকাতর চিকেন নেকের আশেপাশে থাকা পূর্ববঙ্গীয় মূলের লোকদের উস্কানি দিয়ে অসম তথা উত্তর পূর্বে অশান্তি সৃষ্টির ষড়যন্ত্র করছে বাংলাদেশের মৌলবাদীরা। আদতে বাংলাদেশি মূলের লোকদের মনে বাংলাদেশের প্রতি আনুগত্য সৃষ্টির চেষ্টা চালানো হচ্ছে ক্রমাগতভাবে, মগজ ধোলাই করা হচ্ছে তাদের। গতকাল এই গভীর উদ্বেগের বিষয় সামনে এনেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, অসম তথা উত্তর পূর্ব পশ্চিমবঙ্গের লোকেরা আগুনের উপর বসবাস করছেন। সীমান্তের ওপার থেকে ফোনে হুমকি, ধুবড়িতে দেওয়াল লিখন, পোস্টার, এসব হচ্ছে সেই বিশাল ষড়যন্ত্রের অংশ। তাই আগামী কুড়ি বছর অত্যন্ত জটিল সময় তাদের জন্য। পঁচিশ বছর ধরে রাজনীতি করে দেখেছি, প্রতিরোধমূলক অনেক পদক্ষেপ আগে নিতে পারিনি বলে ক্রমাগত বিপদের মুখে ঢুকে যাচ্ছি আমরা। ধুবড়ি জেলার গোলকগঞ্জের বিজেপি নেতাদের হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ পাঠিয়ে হুমকি দিচ্ছে বাংলাদেশের জামাতি ইসলামী সংগঠন সীমান্তে জামাতের কর্মীদের। এই মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। উরিয়ামঘাট থেকে উচ্ছেদ করা হয়েছে বারো তেরো হাজার বেদখলকারীদের। নিজেদের আদি বাসস্থানে ফিরে গেছেন সকলে, কিন্তু সেই উচ্ছেদকৃত লোকেরাই এখন উরিয়ামঘাটের ভোট কেন্দ্রে ভোট দেওয়ার অধিকার চেয়ে চিঠি লিখেছেন রাজ্যের মুখ্য নির্বাচন অফিসারকে। এমনই এক বিষয় খুলাসা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যের মুখ্য নির্বাচন অফিসারকে চিঠি লেখার কথা জানিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, এর থেকেই বোঝা যায় বেদখলকারীদের মনোভাব। উচ্ছেদের পর দিং লাহরিঘাটের লোকেরা ফিরে গেছেন নিজেদের স্থানে, কিন্তু দিঙ্গে থাকলেও ভোট দিতে চান উরিয়ামঘাটে। আসলে একের পর এক বিধানসভা কেন্দ্র দখলের যে ষড়যন্ত্র করা হচ্ছে, এর থেকেই প্রমাণিত হয়। না হলে যেখানে থাকেন সেখানে ভোট দেবেন, এটাই তো দস্তুর। কিন্তু বেদখলকারীরা উচ্ছেদের পরও ভোট দিতে চান উরিয়ামঘাটে। মুখ্যমন্ত্রী বলেন, উরিয়ামঘাটে শুরু হয়েছিল বারো লোকের বসতি দিয়ে, উচ্ছেদ না করলে সেখানে জনসংখ্যা হতো ষোলো হাজার। বিহালিতে ভোটের প্রচারে দেখা গিয়েছে বারোশো ছিল জনসংখ্যা, কিন্তু এখন হয়েছে বারো হাজার। বিহালির পর বিশ্বনাথ গোহপুর, নারায়ণপুর একের পর এক বিধানসভা কেন্দ্র দখলে নেওয়ার পরিকল্পনা। বরাক উপত্যকার নয়টি উপ ডাকঘরকে আচমকা অন্যান্য ডাকঘরের সঙ্গে যুক্ত করার সিদ্ধান্তে নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন সাধারণ মানুষ। কাছাড়ের চারটি ডাকঘর ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে। তিন দিন ধরে শিলচর দেওয়ানজি বাজার উপ ডাকঘর বন্ধ থাকায় স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। দেওয়ানজি বাজার এলাকার জনগণ ঐক্যবদ্ধ হয়ে জেলা ডাক বিভাগের সুপারিনটেন্ডেন্টকে একটি স্মারকলিপি প্রদান করে ডাকঘরটি পুনঃস্থাপনের দাবি জানান।
সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে এলাকার ভুক্তভোগী জনগণ জানান, দেওয়ানজি বাজার উপ ডাকঘরে প্রায় পঁচিশ হাজার অ্যাকাউন্ট রয়েছে। এলাকাটি বাজার কেন্দ্রিক বলে ডাক বিভাগের ব্যবসা খুব ভালোই চলছিল এবং দেওয়ানজি বাজার উপ ডাকঘরটি দুইবার করে বিজনেস অ্যাওয়ার্ডও পেয়েছে। কিন্তু হঠাৎ করে এই ডাকঘরটি বন্ধ করায় জনসাধারণ বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। স্থানীয়দের আগাম কিছু না জানিয়েই বিভাগীয় কর্তৃপক্ষের সিল এবং সিগনেচার ছাড়াই সাদা কাগজে নোটিশ লিখে দেওয়ানজি বাজার উপ ডাকঘরকে টাঙ্গানো হয়েছে। ফলে আদৌ উপডাকঘরটি অন্যত্র সরিয়ে নেওয়া হচ্ছে কিনা সেটা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন স্থানীয়রা। এবার শেষ খবর। উত্তর ত্রিপুরার কদমতলা থানা এলাকায় গতকাল সকাল থেকে তীব্র উত্তেজনা বিরাজ করছে। আগর গাছ বিক্রির প্রলোভন দেখিয়ে ডেকে নিয়ে গিয়ে দুই যুবককে বাইক চুরির অভিযোগে নৃশংসভাবে মারধর করার ঘটনায় উত্তাল হয়ে উঠেছে গোটা এলাকা। অভিযুক্তের গ্রেফতারের দাবিতে আহতদের পরিবার এবং স্থানীয় বাসিন্দারা কদমতলা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান। অভিযোগ, উত্তর হুরিয়া পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা আব্দুল মালিক আগর ব্যবসার কথা বলে উত্তর ফুলবাড়ি গ্রামের ফজল আহমেদ এবং অসমের কাঁঠালতলির বাসিন্দা জুবাইর আহমেদকে হুরুয়া গ্রামে ডেকে নিয়ে যায়। কিন্তু তারা সেখানে পৌঁছানো মাত্রই পরিস্থিতি বদলে যায়। এলাকার কিছু যুবক আচমকা তাদের উপর চড়াও হয় এবং বাইক চুরির অভিযোগে বেধড়ক মারধর শুরু করে। এই ঘটনায় দুই যুবকই গুরুতরভাবে আহত হন। খবর পেয়ে ফুলবাড়ি এলাকা থেকে তাদের পরিচিত বিশ পঁচিশ জন যুবক ঘটনাস্থলে ছুটে আসেন এবং কদমতলা থানার পুলিশকে খবর দেন। খবর পেয়েই কদমতলা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের প্রথমে উদ্ধার করে কদমতলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়, কিন্তু তাদের শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চিকিৎসা উন্নত চিকিৎসার জন্য তাদের ধর্মনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করেন। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।